যখনই আপনি দলে যাবেন, জামাতে ইসলাম হোক বা আরও দল হোক, তখন ভিতরে সংকীর্ণতা আসবে। আপনার সাথে যে আছে সে ভালো, আর আপনার সাথে যে নেই সে খারাপ। অটোমেটিকই আপনার ভিতরে হিংসা জন্ম নিবে, যা আজও প্রমাণ।
নাম নিয়েই বলতেছি, জামাতে ইসলাম বিকৃতি আনেনি? এনেছে। অগণিত অসংখ্য তাদের সংবিধানের মধ্যে বিকৃতি এনেছে, শুধু রাষ্ট্রীয়ভাবে নিবন্ধন ধরে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য। না হলে নিবন্ধন বাতিল হয়ে যাবে। 30% যদি নারী নেতৃত্ব না দেয় দলের মধ্যে, নিবন্ধন দিবে না সরকার। যদি নাম জামাতে ইসলাম বাংলাদেশ না করে, বাংলাদেশ জামাতে ইসলাম যদি না করে, তাহলে দিবে না নিবন্ধন। তখন নাম চেঞ্জ করে জামাত ইসলাম বাংলাদেশ করা হয়েছে। 30% নারী নেতৃত্ব নিয়ে আসা হয়েছে, অগণিত পরিবর্তন করা হয়েছে। আমার চ্যালেঞ্জ থাকলো, আবুল আলা মওদুদী যেদিন জামাত ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন তখনকার জামাত ইসলামের সংবিধান আর আজকের জামাত ইসলামের সংবিধানের মধ্যে যদি বিকৃতি না থাকে, আমি আব্দুল্লাহ বক্তব্য দিব না। বিকৃতি কেন এসেছে? ক্ষমতা ধরে রাখার চাহিদায়। সে বিকৃতিটা কোথায় করা হয়েছে? ইসলামের মধ্যে। ইসলামকে জবাই করে আমি কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করব? যদি ইসলাম কোনোদিন প্রতিষ্ঠা করতে হয়, 100-তে 100 ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, নো কম্প্রোমাইজ। হয় ক্ষমতা আসবে, না হয় ক্ষমতা আসবে না। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু 100-তে 100 উলুহিয়াত রাখতে হবে আল্লাহ। আল্লাহর উলুহিয়াতে সরিষা সমপরিমাণ কম্প্রোমাইজ করে আহলে হাদিসরা ক্ষমতায় যেতে রাজি নয়। আহলে হাদিসরা ওরকম হাজারো ক্ষমতার মুখে লাথি মারতে রাজি আছে, শুধু আল্লাহর উলুহিয়াত বাস্তবায়ন করার জন্য। কেননা একটা দল, একটা জামাত তো থাকতে হবে।
দয়া করে ইসলামের স্বাতন্ত্র্যটাকে আপনারা নষ্ট করেন না। আপনারা রাজনীতি করেন, অর্থনীতি করেন, পরিবার নীতি করেন, যত ইচ্ছা তত করেন, এখানে বাধা নাই। কিন্তু ইসলামের স্বাতন্ত্র্যকে আপনারা নষ্ট করবেন না, দয়া করে করবেন না। আপনারা জামাত ইসলামের ভাইয়েরা কি করলেন? মন্দিরে গিয়ে যে পরিমাণ ওয়াজ নসিহত করছে, এবার হিন্দু কমিটি করছে, তাই না? হিন্দু পরিষদ, জামাত ইসলামের হিন্দু কমিটি তাই লিখছে। এটা সংস্কার আনতে হবে, বাংলাদেশের মানুষ খাবে না। আপনি যদি আওয়ামী লীগ বিএনপির মতো করে মাঠে নামেন, খাওয়ান, আপত্তি নাই, তো ইসলামের নামে খাওয়ানোর চেষ্টা করেন না, ইসলামের নামে খাওয়ায়েন না। এটা আপনাদের প্রতি অনুরোধ, এটা করবেন না। কারণ প্রচলিত রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এখান থেকে বেরিয়ে আসতে হবে, এখান থেকে বেরিয়ে আসেন। আমি মনে করি মর্যাদাটা আগেই ভালো ছিল।
তখন একাকী ছিলেন, রাজনীতি করেছেন, আসন নমুনা বেশি পেত জামাত ইসলাম, তাই না? তখন তো ছোট ছিলাম আমরা। কিন্তু যখনই তাদের নীতি বদল হওয়া শুরু হয়েছে, তখনই অধঃপতনটাও কি শুরু হয়েছে।
আপনি বলে দিলেন দিন দরাসল হুকুমত কা নাম হয় সালাত সিয়াম और যাকাত তমরিনাত ট্রেনিং কোর্স হয়। দিন অর্থ হলো রাজনীতি, হুকুমত দখল করো। আর সালাত সিয়াম যা আমরা করি এগুলো ওই হুকুমত দখল করার বড় ইবাদতের ট্রেনিং কোর্স। বুঝতে পারেন নাই? বাংলাদেশের প্রধান সেনাপতি এখন সকালে উঠে পিটি করে, এতে নিজে চলতে পারে না, বুড়ো হয়ে গেছে। মুসলমান মৃত্যুর আগ পর্যন্ত সালাত মাপ আছে? আল্লাহ পাক প্রথম কোন প্রশ্ন করবেন কিয়ামতের মাঠে বলেন? সালাত না? সেই সালাত যদি বলে ট্রেনিং কোর্স, আসল যদি বলে রাজনীতি করা, হুকুমত দখল করা, ওইটাকে আমরা মানতে পারবো? লক্ষ লক্ষ আহলে হাদিস তাদের দলভুক্ত বসে আছে। আমরা লিখিত বলেছি, প্রকাশ্যে বলেছি, তখন তো বলি এই কাটা আগে সাফ করো, অতএব চলো কারাগারে। অন্তত 3 বছর 6 মাস 6 দিন তো কথা তো বন্ধ থাকলো, আপনারা তো শুনতে পারেননি আমার কোন কথা, এই লাভটা তো হয়েছে। এই আকীদা নিয়ে যদি কেউ রফদান করে, ওই রফদান আগে না আকীদা আগে? ওটা কোশ্চেন করো, ওই রফদানি আহলে হাদিস নয়, আহলে হাদিস হবে সেই।
গণতন্ত্র কি ইসলাম শাসন ব্যবস্থা থেকে উত্তম? গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, যত তন্ত্র মন্ত্র পৃথিবীতে আছে তার ব্যাপারে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে প্রথমে বললেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তোমাদের একমাত্র জীবন ব্যবস্থার মনোনয়ন দিয়েছেন, তার নাম হলো ইসলাম। তার নাম কি? এবার এই আয়াত থেকে সরে গিয়ে সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে গিয়ে আল্লাহ বলেছেন ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইয়াকবালু মিনহু ওয়া হুয়া ফি আখিরাতি হুম মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র, মন্ত্র, মতাদর্শ, সমাজতন্ত্র, গণতন্ত্র, এরপরে হচ্ছে মার্শাল ল, অন্য কোন তন্ত্র মন্ত্র যাই আছে সেটা যদি কেউ এক্সারসাইজ করে, অনুশীলন করে।
সবচেয়ে বড় ফরজ হচ্ছে কি? তৌহিদ। কিন্তু জামাত ইসলামীদের কাছে, মওদুদির কাছে সবচাইতে বড় ফরজ হচ্ছে একামতে দিন। একামতে মানে আল হুকুম, একামতের দিন মানে তাদের কাছে একামতের দিন মানে তৌহিদ নয়। আবার এখানেই কিন্তু একামতের দিনের ব্যাখ্যাতে দুদিকে চলে যাচ্ছে। সালাফি ওলামারা যাচ্ছে একামতের দিন মানে তৌহিদ, আর ওরা বলছে একামতের দিন মানে আল হুকম, রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা হাসিল করা।
তাহলে এই ইখতিলাফ কোন ফিকার মাসলা মাসালের ইখতিলাফ নয়। আর এই রাষ্ট্রীয় ক্ষমতা হাসিল করার জন্য বিপ্লব করতে হবে, আন্দোলন করতে হবে, বিক্ষোভ করতে হবে, আর তারপরে ইনকিলাব নিয়ে আসতে হবে ইত্যাদি, এইটা হচ্ছে তাদের ভ্রান্ত ধারণায় একামতে দিন। এই বিষয়টি বিস্তারিত দেখতে তাজদিদ ও ইহইয়ায়ে দিন, উর্দু ভাষায় কিতাবের নাম, 28 পৃষ্ঠা, যেটা বাংলায় অনুবাদ হয়েছে এককালে অনেক আগে, আজকে থেকে 25-30 বছর আগে বইটি পড়েছিলাম। সে বইয়ের নাম হচ্ছে ইসলামী রেনেসাঁ আন্দোলন। এই বই কথা আছে যে সবচেয়ে বড় ফরজ হচ্ছে হ্যাঁ একামতে দিন কায়েম করা, আর সেটা হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে পাঠিয়েছিলেন ইয়ামানের গভর্নর করে, তো প্রথম কাজটি কি করতে বলেছিলেন? ক্ষমতা, সেখানে গিয়ে ক্ষমতা হাতে নেবে, হ্যাঁ, আর চোরের হাত কাটবে, মদের দোকান বন্ধ করবে, জুয়ার আসর বন্ধ করবে, এগুলো বলেছিলেন। কারণ কিছুদিন আগে এক বক্তা এরকমই বলছে, হ্যাঁ, তবলিগ জামাতের ভুল ধরতে গিয়ে যে তবলিগ জামাতে পজিটিভ আছে নেগেটিভ নেই, তাহলে কি করে দেশের জুয়া বন্ধ হবে, মদ বন্ধ হবে, আর বেশ্যাখানা বন্ধ হবে, সিনেমা বন্ধ হবে? কিন্তু আল্লাহ ওকে তৌফিক দিল না। ভুল ধরতে গেছে একটি জামাতের, যেই জামাতেরও ভুল আছে, গোমরাহি আছে, কিন্তু আল্লাহ ওকে তৌফিক দিল না যে কি করে শিরক বন্ধ হবে, কি করে মাজার বন্ধ হবে, কি করে পীর মুরিদির গুমরাহি বন্ধ হবে, এই কথা বলার তৌফিক হলো না। কারণ সালাফি মানহাজের সাথে পরিচিত নয় এসব আলেমরা। অথচ তাদেরকে আমাদের কিছু সাদা সিধা বেকুব ভাইরা বলছে সহি আকীদার আলেম।
নাপাক পানি দিয়ে 50,000 বার উজু করলে যেমন উজু হয় না, জাহেলি কুফুরি তন্ত্র মন্ত্র দিয়ে ইসলাম কায়েম করার চেষ্টা করা সুদূর পরাহত ব্যাপার। এক শ্রেণীর লোক আছেন, তারা বলেন যে আমরা আগে দিনটা কায়েম করে নিই, পরে তাওহিদ তাওহিদ এগুলি পরে বসবো, আকীদা ও ঈমান এগুলি পরের হিসাব, আগে দিনটা কায়েম করি। তো দিন কায়েম করার এই লোকগুলার উদাহরণ হলো এমন যে 50 তলা একটা বিল্ডিং মাটিতে শুয়ায় বানাইছে, বানায় এবার লোকজনকে ডেকে বলছে সবাই ধরো রে ধরো, খাড়া করে দিয়ে তারপরে ভিত্তি গেড়ে দেব। মাটিতে শুয়ায় যদি 50 তলা বিল্ডিং বানানো যায়, ভিত্তি যদি আগে না দেওয়া যায়, সয়েল টেস্ট যদি আগে না করা যায়, পাইলিং যদি আগে না করা যায়, সে বিল্ডিং কি টেকে? তাহলে মাটিতে বিল্ডিং বানায় ভিত্তি পরে দেওয়ার মতো বোকা লোক যারা, তারাই বলে আগে দিন কায়েম করো, তারপরে তাওহীদ ঠিক হবে।